বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, প্রথমে বলিনি গলার অবস্থা বেশি ভালো না, অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে ভয়েস ডাউন হয়ে গেছে। তারপর ভাবলাম আপনাদের মাঝে আসলে কাজ কিন্তু থেমে নাই, কারণ মানুষের জীবিকা নির্বাহ প্রতিনিয়ত চলতেই থাকে, করতেই হয়। তো যাই হোক, আজকে একটা সার্কিট নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রথমে বলি, এটা দাম জানি না, কাস্টমার দিয়ে গেছে, শোনার সময় পাইনি, বেশ কয়েকদিন আগে, অনেকদিন ঘুরন হচ্ছে। তো আজকে ভাবছি এটাকে কমপ্লিট করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে যে সার্কিটটা, এটাতে ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। তো এই ট্রানজিস্টরগুলো হচ্ছে পিএনপি ট্রানজিস্টর। এখন কথা হচ্ছে এই ট্রানজিস্টর এই সার্কিটে কিন্তু মূলত সব এই এই দুটো মিলে একটা সাইড, এই দুটো মিলে একটা সাইড। এটা কিন্তু কোনো প্রকার টু পয়েন্ট ওয়ান ট্রানজিস্টর না, এই মানে টু is to one কোনো সার্কিট না এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে triple diffused planar type transistor, এবং এটা একটু অন্যরকম ডায়াগ্রামে তৈরি করা। এখানে দেখুন এই যে সার্কিটটা, যারা স্টোরিও বাজাইতে চান আট ইঞ্চি দশ ইঞ্চি ইত্যাদি, তাদের জন্য এই সার্কিটগুলো হবে বেস্ট কোয়ালিটি, কম খরচে ভালো মানের সাউন্ড পাওয়া যাবে। তো এটা সিস্টেম দেখেন, এখানে বেস, ট্রাভেল, ভলিউম আছে এবং আর দুটো আছে মাইক এবং ইকো। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ রেকটিফায়ার দেওয়া আছে। এখানে আপনারা দিতে পারবেন এসি আঠারো থেকে বাইশ ভোল্ট, অর্থাৎ আঠারো জিরো আঠারো বাইশ জিরো বাইশ সর্বোচ্চ দিতে পারবেন, সেভাবে এটা করা আছে। আর ইনপুট স্টোরিও আপনাদের আরসি সকেট দেওয়া আছে। আর আউটপুটের জন্য দেখেন আউট আর আউট এল, আগেই বলেছি এটা কিন্তু কোনো প্রকার আপনার যে two is to one circuit না, দেখতে ওরকম হলেও সার্কিটগুলো মোটামুটি ভালো বাজে। কাস্টমার ভাই দিয়ে গেছেন, ওনারা তাকে তৈরি করে দিতে হবে। তো অসুস্থতা এবং বাইরে প্রোগ্রামের চাপ সব কিছু মিলাই একটু লেট হচ্ছে করতে। তো ভাবলাম আপনাদের মাঝে একটা রিভিউ দিই, আপনারা অন্তত ভাবেন যে না জুয়েল ভাই এখনও আছে, ঠিক আছে। তো আসলে কথা বাড়াতে যাচ্ছি না, বয়সের অবস্থা ভালো না। আর এটার দাম কিন্তু আমি জানি না, শুনতে খেয়াল নাই, তবে আনুমানিক আটশো থেকে এক হাজার টাকা এরকমের হবে আশা করি, ঠিক আছে। ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।